হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকেও আমি একটা Nastar Recipe নিয়ে চলে এসেছি। খুবই সহজে একটা রেসিপি বানানো যায় আর খেতে কিন্তু দুর্দান্ত মজাদার হয়। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই নাস্তাটা। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো এই মুচমুচে নাস্তাটা বানানোর জন্য এই বাটিটার মাপ করে আমি মোট 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো কালো জিরে, আর এখন দিয়ে দেবো সাদা তেল 2 চামচ মতন। দিয়ে ময়ান দিয়ে নেব। সব কিছুকে একসঙ্গে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়ানটা আমার খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। দেখুন এইরকমভাবে কিন্তু দিতে হবে, এরকম মুঠো মারলে কিন্তু মুঠো মেরে যেতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমি বানিয়ে নেব। রেসিপিটা বানাতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়বে না, কিন্তু খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। ময়দাটা মেখে একটা ডো আকারে পরিণত করে নিচ্ছি আর এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি 3টে আলুকে এরকমভাবে সেদ্ধ করে নিয়েছিলাম ছোট ছোট করে কেটে, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেই জন্য এবার এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়েছি কারণ তাহলে কিন্তু আলুটা খুব মিহি করে মাখা যাবে। আর কিছু গাজরকে আমি গ্রেট করে নিয়েছিলাম, তার তো সেইটুকু অংশ আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ মতন জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন, যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা কিন্তু কম দেবেন। এবার সব কিছুকে একসঙ্গে দিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব। যেমনভাবে আলু ভাতে মাখে ঠিক সেরকমভাবে কিন্তু আমি মেখে নিচ্ছি। মেখে একটা ডো আকারে পরিণত করে নেব। আর এইখান থেকে এরকম কিছুটা করে অংশ আমি নিয়ে নেব, একটু বড় করেই কিন্তু নেব, নিয়ে গোল গোল করে বানিয়ে কিন্তু রেখে দেব। সবগুলোই কিন্তু একসঙ্গে বানিয়ে নেব। এখন সবগুলো গোল করে চ্যাপটা মতন করে নিয়েছি, আর তলাতে একটু মানে প্লেটের নিচে একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে রেখে দিয়েছি। এরপর ডোটাকে খুলে নিয়েছি, কতটা নরম হয়ে গেছে দেখুন। এখন আর একটুখানি আমি কিন্তু মেখে নিচ্ছি। এখান থেকে কয়েকটা লেচি কিন্তু কেটে নেব। কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি। এখন আমি লেচিগুলো থেকে রুটিগুলো বেলে নিয়েছি, আর যতগুলো পুর হবে তার ডবল করে কিন্তু এই রুটিগুলো বেলতে হবে। এখন একটা বাটি নিয়ে নিয়েছিলাম, আপনারা কিন্তু অনেকগুলো বাটি একসঙ্গে নিয়ে এইভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আমি একটা একটা করেই কিন্তু বানাবো, তো সেই জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, একটা রুটি তার উপর দিয়ে নিলাম, আর পুরটাকে মাঝখানে রেখে দিয়েছি। এখন আর একটা রুটিকে নিয়ে নিচ্ছি, নিয়ে এর উপরে রেখে দেব।
সমান করে রেখে দিচ্ছি, দিয়ে কিন্তু বাটিটার একটা কোণ থেকে ধরে একটুখানি মুড়ে মুড়ে মতন যেতে হবে, এতেই কিন্তু আস্তে আস্তে করে কেটে যাবে। বাটিটার মাপ করে সমান করে গোল হয়ে কিন্তু কেটে যাবে, এতে করে দেখতে ভালো লাগবে। দেখুন এখন হালকা করে হাত দিয়ে এরকমভাবে টান দিলেই কিন্তু কেটে চলে আসবে। কাজটা করা খুবই সহজ, যে কেউ চাইলে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে কিন্তু আমি সবগুলোই কিন্তু বানিয়ে নেব পরপর। তো এটা আমি কেটে নিয়েছি পুরোটাই। এই কাটা অংশটা আমি কিন্তু ফেলে দেবো না, এখান থেকে আরও একটাই কিন্তু বানিয়ে নেব। আর এটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখুন দেখুন কতটা সুন্দর গোলও হয়েছে। এবার সামনের দিক করে দিচ্ছি, দিয়ে যে একটু অসমান মতন হয়ে আছে, এমনি এগুলো কিন্তু খুলেও আসবে না, তো সেগুলো আমি হাত দিয়ে একটুখানি চ্যাপটা মতন করে দিচ্ছি, একটু দেখতে ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখতেও লাগছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলোকেও বানিয়ে নেব। পিছন দিকটা দেখুন, দেখতে ভীষণ সুন্দর হয় বন্ধুরা। তো আমার বানানো হয়ে গেছে সবগুলো। এখন আমি ভাজতে চলে যাব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর একটা করে দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আপনারা যদি কোনো ফ্রাইং প্যানে ভাজেন তাহলে দুটো করে ভাজতে পারবেন। আমি প্রথমে একটা করে দিয়েই ভাজছি। এভাবে তেলটা তুলে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এগুলো বেশ ফুলেও যাবে। আর বেশ ভাজবার 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা পরেও কিন্তু বন্ধুরা এভাবে ফুলেই থাকবে। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। এখন দেখুন অনেকটাই লাল করে ভাজা হয়ে গেছে। আর ভাজবার সময় উনানের জাল বা গ্যাসের ওভেনের জাল কিন্তু হালকা দিতে হবে, তা নাহলে খুব তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে যেতে পারে। এখন আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। খুবই সহজ, আপনারা যে কোনো দিনই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আরও একটাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন একটা সাইড হয়ে গেছিলো, তাই আমি উল্টে দিলাম। আর এটা একটু হয়ে গেছে, এখন আর একটাকেও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো দুটোকেও একসঙ্গে ভেজে নিয়েছি। তো এইটা হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে দেখুন। তো এটাকে আমি এখন তুলে নিচ্ছি। একটু টাইম নিয়েই কিন্তু শুধু ভাজতে হবে। উনানের জালটা হালকা হালকাভাবে দিয়েই কিন্তু এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এখন আমি সবগুলোকে ভেজে নিয়েছি। আর ভাজা আমার অনেকক্ষণ ধরেই হয়ে গেছে, কারণ আমি একটা করে ভেজেছি, শেষে দুটো ভেজেছি, তো অনেকক্ষণ আগেই ভাজা হয়ে গেছে। দেখুন এখনও কিন্তু এগুলো এরকম ফুলেই রয়েছে। আর ভাজবার 7-8 ঘন্টা পরও কিন্তু এগুলো এরকমভাবে ফুলেও থাকবে। আর খুবই মুচমুচে হয়। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো আর কতটা সুন্দর ফুলে রয়েছে দেখুন। প্রত্যেকটাই এতটা ফুলেছে এবং ফুলেও ওরকম থাকবে। এখন একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে।
খুবই খাস্তা হয় বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকে নাস্তার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। নাস্তা হলে আসলাম।